আমার এটা আমার আইডিয়াতে কিন্তু। আর এই যে হলো ঘড়ি, এই ঘড়িটা অনলাইন থেকে আমরা বুক করেছিলাম। দেখা এটা, এটা দেখো কত সুন্দর লাগছে। আর এটি একটু, এটি ব্রেসলেট একটি। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আজকে আমার রুম ট্যুর নিয়ে। আগের বার তো রুম ট্যুর দিয়েছি, কিন্তু ঈদের আগে আমার রুমটিকে কিভাবে সাজালাম, অনেক কিছুই হয় না আর কি, নতুন নতুন এসেছে, করেছি ডেকোরেট, সেগুলো আর কি তোমাদের দেখানো হয়নি। আগের বার রুম ট্যুর দিয়েছিলাম, তখন যে জিনিসগুলো ঘরে ছিল না সেগুলো এখন আছে, তো দেখাবো তোমাদের আর কি। প্রথমে আমি এখান থেকেই আসি, এই জিনিসটার ক্ষেত্রে আসি প্রথমে। এটা কিন্তু আগের বারে ছিল না যখন আর কি রুম ট্যুর দিয়েছিলাম। তো এটি নিয়েছি সম্পূর্ণ আয়াতের জন্য। তো এই মানে এর মধ্যে আয়াতের জিনিস আছে, এর মধ্যে আয়াতের জিনিস আছে, আর আয়াতের নাম করে আমাদের জিনিসও আছে এর ভিতরে। তো এর উপরে যেহেতু অনেকটা জায়গা আছে, আমি আমার মতো করে সুন্দর করে সব রেখে দিয়েছি, সব সাজিয়ে সাজিয়ে। তারপরে চলে আসি এটা ঈদের জন্য ফাইনালি আমরা এটা সাজিয়েছি, এই এই এগুলি আর কি সুন্দর করে আয়াতের পাপা ডেকোরেট করেছে, সেগুলি তোমাদের অবশ্যই দেখাবো। এখান থেকে শুরু করে পুরো এটা কভার করে নিয়েছে। আর এটা তো আমার নানা দিয়েছিল আয়াতকে, তাই জন্য আমি স্মৃতি হিসেবে এটা এখানেই রেখে দিয়েছি। দেখো, তারপরে আমি এগুলি সুন্দর করে ডেকোরেট করেছি, এই যে একটু কাছ থেকে দেখাও, এগুলি একটু সুন্দর করে ডেকোরেট করে রেখেছি, আমার বেশ ভালো লাগছে। যেহেতু ফাঁকা জায়গা দেখলে, যেরকম খাতা ফাঁকা দেখলে আমার পেন হাতে থাকলে লিখি, একটা হাতে মেহেন্দি থাকলে হাতে সবসময় ডিজাইন করতে থাকি, সেরকম ফাঁকা জায়গা দেখে মানে ঠিক করে দিয়েছি। ওটা রেখেছি ওখানে, ওটা করেছি। এখানে এটি আর কি সুন্দর করে আবার পেঁচিয়ে রেখে দিয়েছি, যেহেতু জায়গাটা ফাঁকা ছিল। হ্যাঁ, তো এই দুটি কমপ্লিট করলাম। তারপরে এটাতে দেখালাম, এটি কমপ্লিট করলাম আপাতত। তারপরে আসি, দেখো আমার বিয়ের হাঁড়ি। দেখো আমার বিয়ের এই হাঁড়ি, এখান থেকে আয়াতের পাপা বিয়ে করতে যাওয়ার সময়, মানে আমাকে বিয়ে করতে যাওয়ার সময় মিষ্টি নিয়ে গিয়েছিল এই হাঁড়িতে করে। তো তো আর ওখান থেকে মানে আমার মায়ের বাড়ি থেকে ব্যাকে মিষ্টি দিয়ে আবার ব্যাকে পাঠিয়েছিল। তো সুন্দর করে হাঁড়িটা আমি ওখানে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে দেখাই এই সাইডটা, এই ঘড়িটার দিকে দেখাই তোমাদেরকে। এখানে তো আমার কোরআন শরীফ থাকে, তোমরা অবশ্যই জানো। আর আর এই যে হলো ঘড়ি, এই ঘড়িটা অনলাইন থেকে আমরা বুক করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সুন্দর এসেছে, যেরকমটি ভেবেছিলাম সেরকমটি এসেছে। আর একটি দেখো, একটি চির এখানে পড়ে আছে, এটি ছিল মাঝখানে, তো পড়ে গিয়েছিল একটু ভুলবশত, তো আমি সে মনেই নেই যে কোথায় ছিল, তো এখানে রেখে দিয়েছি। তো ঘড়িটি এখানে ডেকোরেট করেছে কত সুন্দর করে। এখানে ওই ঘড়িটি ছিল আমাদের, ওই ঘড়িটি এখানে ছিল। তো নতুন করে আবার ড্রিল করে পিন আপ করতে হবে, সব করতে হবে, তাই জন্য ওটি ওখানে সেট করে দিয়েছি। আর এখানে এই ঘড়িটি রেখে ডেকোরেট কিন্তু আমিই করেছি, আরে বাবা যুক্তি দিয়েছিল, আমি ডেকোরেট করে রেখেছি। দেখো এই যে, আর এখানে তো আগের বার দেখেছিলে মানে আর কি, এই পর্দাটা আমি এইভাবে দিলেই পর্দাটা দেওয়া যখন দেওয়া থাকবে তখন সুন্দর লাগবে এখান থেকে, তাই জন্য আমি এই পর্দা এখানে এটা রেখেছি সুন্দর করে। এখন গরমকাল যেহেতু, আগের বার শীতকাল ছিল, আর গরমকাল যেহেতু জানালাটা খুলে রাখা হয়েছে। আর এটি দেখো, এটি নতুন করে নিয়ে এসেছি একটি ঝাড়বাতি। অবশ্যই এটি একটু মাঝখানের দিকে দাঁড়ালে বেশ ভালোই হয়, কিন্তু আপাতত এখানে রেখেছি, দেখে দেখে সেট হয়ে গেছে, এখান থেকে নাড়াতে ইচ্ছে করছে না, মাঝখানের জন্য আবার একটি কিনবো। তো এই ঝাড়বাতিটিও নতুন করে নিয়েছি। আয়াতের পাপা দেখো অগোছালো করে রেখেছে, প্রত্যেকটি জিনিস কিন্তু এখানেই থাকে। আমার খুচখাচ জিনিস এখানে সব রেখে দিই আমি, আয়াতের পাপা কিভাবে অগোছালো করে রাখে। যাই হোক, এই যে তারপরে দেখো এখানে আমি সুন্দর করে এটি সেট করেছি, এই যে লাভ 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 এটি, আর এই দুটি লাভ আছে এখানে আমি ফুলদানিতে রেখে দিয়েছি, এই একটি আর এই একটি। যাই হোক, এই দুটি এখানে, আর এখানে দুটি কেনা পানির বোতল রেখে দিয়েছি আয়াতকে খাওয়ানোর জন্য। তারপর এই ফুলদানিটা এখানে সেট করেছি। ফুল এটি টানায় টানিয়ে রাখলে আর কি বেশি ভালো দেখায়, তবুও আমি এখানেই রেখে দিয়েছি। আর এটি দেখো, এটিতে আমরা চাবি রিং রাখবো বলে আর ফোন চার্জ দিব বলে এটি অর্ডার দিয়ে নিয়েছি ফ্লিপকার্ট থেকে, কিন্তু এখনও ড্রিল করা হয়নি, তাই জন্য আমি এটি এখানেই রেখে দিয়েছি। আর আমার মামাবাড়ি মাদ্রাসার একটি ক্যালেন্ডার, এটাও এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আর কি দেখাবো, তারপরে আসি, হ্যাঁ এখানে এই এই পর্দাটাও কিন্তু আমি ডেকোরেট করেছি নিজে হাতে করে, একটু সুন্দর করে আর কি পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে রেখেছি, বেশ ভালো লাগে। আর আমার জিনিস এই দুটি তো এখানেই থাকে। আর ব্যাগ, ব্যাগগুলি আগে দেখেছো, আগে ব্লগে আমি এখানেই রাখতাম, কিন্তু না এখন আমি এখানে সেট করে রেখেছি। আপাতত চারটে ব্যাগের মধ্যে সেট, মানে এখানে ঝুলছে চার রকমের, আর ভিতরে আছে, আর বাপের বাড়িতে অবশ্যই আছে। যাই হোক, তারপরে দেখাই, এটা অনেকদিন আগে রেখেছি কিন্তু এটা আমার আইডিয়াতেই, হ্যাঁ। তো আর আয়াতের পাপা দেখো এখানে কি করেছে, এটা আমার, এটা আমার আইডিয়াতে, কিন্তু পেঁচিয়ে ওইভাবে দিবে ভাবতে পারিনি। ওটা আমি এখানের জন্য নিয়েছিলাম ভেবে, তারপরে এটা এক্সট্রা নিয়েছিলাম আমি দুই সাইডে কভার করব বলে, কিন্তু হয়নি যেহেতু এটাই একটাতে এখানে মিটিয়ে দিয়েছি এই যে। আর আয়াতের পাপা এটা দেখো এখানে কি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এখানে রেখে দিয়েছে, বাস বেশ মনে হচ্ছে একটা জঙ্গলে মানে ডালপালা এরকমভাবে লতিয়ে যাচ্ছে। যাই হোক, এটা এখানেই বেশ ভালো লাগছে। তারপরে দেখা এটা, এটা দেখো কত সুন্দর লাগছে। এটা আমি ইকো পার্ক থেকে কিনেছিলাম, তোমরা অবশ্যই ব্লগে দেখেছো। তো এটা আমি এখানে টানিয়ে রেখেছি, এখানে অনেক দিন থেকে আছে। যেহেতু আগে ফোল্ডিং মশারি ছিল, এগুলো কিছুই দেখানো হয়নি, তাই জন্য নতুন করে দেখালাম। আর এটা ডেকোরেট, এটা আমিও করেছি, কত সুন্দর করে দেখো, বেশ এখানেই মানাচ্ছে। আর এই ফুলদানিটি কিনেছিলাম, এটিও তোমরা অবশ্যই দেখেছো ব্লগে। তো আমি এটি এখানে রাখার জন্য কিনেছি স্পেশালভাবে। এখানে কুচু কুচু দুটি একটি ফুল আমি সেট করে দিয়েছি, বেশ মানে আমার ভালো লাগার জন্য বিষয়টা। তারপরে এখানে চলে আসি, এই একটি লাভ, এটি আমি এখানে ঝুলিয়ে, আমি ঝুলিয়ে রেখেছি, কিন্তু আমি টানিয়েছি, আয়তে বাবা কিছুই করে না। আর এটি একটু, এটি ব্রেসলেট একটি, হ্যাঁ, তো এখানে টানানো থাকলে বেশ ভালো লাগে বলে আমি এখানেই টানিয়ে রাখি বিষয়টা। এই যে বেঁকে যাচ্ছে এখন ছুটে গিয়ে জি। আর এটি তো তোমরা অবশ্যই দেখেছো, তবুও আবার আবার দেখাচ্ছি। এটি আমি একটি জলসা থেকে কিনেছিলাম। এখানে আমার তসবি থাকে, আমার একটা, এতে পাপার একটা, অত না পড়া হলে ওখানে আবার রেখে দিয়েছি। আর এই যে মানে দৈনন্দিন কাজে লাগে সেইগুলি। তারপরে দাঁড়াও দেখাই, তারপর তারপরে এই র্যাকটিও কিনেছিলাম, এটিও নতুন, আগের ব্লগে কিন্তু এটিও নেই, এটিও আয়াতের জন্য কিনেছিলাম সেই ঘট বক্সের টাকা দিয়ে। তো এখানে চার চার রকমের ফুলদানি আমাকে অনেক সুন্দর করে রেখে দিয়েছি, যেহেতু সব আয়াতের জিনিস। প্রথমটাই থাকে প্যান্ট, আয়াতের প্যান্টের কালেকশান এখানে, আয়াতের জামার কালেকশান সব এখানে। এখানে আয়াতের দেখো অনেকগুলি জুতোর কালেকশান, ওই মানে সব রকম সব কিছুতে আসি। আর এটা হলো ইলেকট্রিক কেতলে, এটা আর তেলের বোতলটা কিন্তু এখানে থাকেই না, আয়াতের পাপা রেখেছে, মানে কাজের ওমর আলী খুব ডিস্টার্ব করে। ইলেকট্রিক কেতলি দিয়ে আয়াতকে আমি দেখো সুইচটা মেরে রেখেছে, কারণ শেষবার আয়াতের পাপাই পানিটা গরম করেছিল। যাই হোক, ইলেকট্রিক কেতলি দিয়ে আর কি আয়াতে পানি গরম করে ঘরের ভিতরে আমি যখন আয়াতকে স্যারেলাক খাওয়াই তখন আমার এটি কাজে লাগে। তো এই এই পানির এই ওই কী বলে তেলের বোতলটি কিন্তু এখানেই থাকে। তারপরে দেখো আমি এখানে আমার কিছু কালেকশান আছে, মানে এই একটি পানির ট্যাব এখানে রেখে দিয়েছি, এটা আমার ঘরে পানি খাওয়ার জন্য, আমি অতিরিক্ত একটু পানি খাই তাই জন্য এখানে রেখে দিয়েছি। পাঁচ লিটার পানি ধরে প্রতিদিন। আর আমার মগ এটা আমি রেখে দিয়েছি, এটাই করে পানি খাই। আর এটা আমি এক্সট্রা কিনে রেখেছি হঠাৎ করে কেউ আসলে যদি পানি চাই তার জন্য। তো এখানে আয়াতের কিছু জিনিসপত্র থাকে। আর এই সাইডটা এখানে এর মধ্যে আছে আয়াতের সব খেলা খেলনার কালেকশান প্রচুর। এখানে আয়াতের কলসি থাকে। আর এই চেয়ারটা আয়াতের এখন ব্যবহার করা হয় না তো ওখানে। আর আয়াতের পানির বোতলটা আমি এখানে রেখেছি। তো এই যে আয়াতের পাপা আমাকে প্রচুর ডিস্টার্ব করে। তারপরে দেখি আয়াতের সাইকেলটা আমি এখানে রেখেছি। আর এখানে দেখো খুঁটিনাটি জিনিস ওখানে থাকে অটোমেটিক্যালি আর কি কাজে লাগার জন্য। তো ফুল আমি আমার ঘরটিকে আমি সুন্দর করে কিন্তু আমি সাজিয়েছি ঈদের জন্য। আর এখানে দেখো সেই ফোল্ডিং মশারিটি এখানে তুলে রেখেছি, সেই উপরে তুলে রেখেছি, ওখানে আর কি ফাঁকা জায়গায় রেখে দিয়েছি। হ্যাঁ, আর এখানে রিং লাইটের মানে কালেকশানগুলো আমি এখানে রেখেছি, এটা ফাঁকা পড়ে আছে। আর এটা হলো আয়াতের সেই ছোটোবেলার হাঁটা গাড়ি, তো এটা এখানে রেখেছি সব কিছু। তো ফুল ফুল ঘরে মানে যে ডেকোরেটটা পুরোপুরি কিন্তু আমার আইডিয়াতে, আমার বেশ ভালো লাগে পুরোপুরি সাজানোটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটি এখানেই শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। আল্লাহ হাফেজ।